বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। দাদা লোক কথায় বলে না, যার বউ নি তার মাথা ঠিক নেই। মারিদা আমার সেই কেস হয়েছে, আমার সব ছিল, বউ বাচ্চা সব ছিল, এই তো দু মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল। মারিদা সেইতে পুরো একা হয়ে গেছি। পাড়ার ছেলেরা বলে কানা তোর আবার নতুন করে বিয়ে দেবো। আর দাদা বিয়ের কথা বলিনি, আমি তো বিয়ে জীবনে করবো না, আর মেয়ের নাম মুখে নেবো না। তাই এখানে বন্ধু বান্ধবরা সবসময় থাকে, আজকে বন্ধুর কাছে মনের কথাটা খুলে বলবো, কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো তো?
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি। আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ কি বান মারো নাকি বলো দিন? আমার কি বিয়েটা একদম হবে নি? দাদা কেউ জানে মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি, তাই চিন্তা ভাবনা করেছি বিয়েটা করবো না, আমার দুটো বন্ধু আছে তার সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রে, আয় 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 আয়।
হাই বৈদু, এই শালা এইদিকে এইদিকে। হ্যাঁ কেমন আছিস বল?
আর কেন বলিস বন্ধু, আমি মোটে ভালো নেই।
কেন কেন?
এটা তুই কলকাতাতে কবে এলি?
এই তো আজকে এলাম।
আজকে এনেছিস?
হ্যাঁ।
তা এখন দেশে কি করছিস?
দেশে দেশে আমি রোয়া কাজ করছি।
রোয়া কাজ করতি?
হ্যাঁ।
তোর হাত নি রোয়া কাজ করতি?
কেন এই মুড়ে মাল গুঁজে দিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা। এই সেই নাটের খবর কি বলতো?
না সে আছে, সে শালা মনে হয় মরে গেছে।
হ্যাঁ
বান্ধবী তোর ব্যবহারটা আগে
ওই চলে এসে।
ওই তো এসে।
বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। হাই বন্ধু,
হাই নাথ, এই এইদিকে আয়, এইদিকে আয়। বাবা কত বড় বাড়ি এসে দেখ ভাই, আয় আয় বাবা রে। হ্যাঁ
হ্যাঁ কেমন আছিস, কেমন বল?
আর কেন বলিস মনে হয় মোটে ভালো নেই রে।
কেন কি হয়েছে কি?
এই তো দু মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল।
এই রে,
বন্ধুরে আমি সেই দুঃখে, আমি তো সেই দুঃখে রেল লাইনে মা বলে ছুটে গেছিলাম, সবে রেল লাইনে ওপরে গেছি আর ট্রেন আমার মাথার মধ্যে চলে যাবে না।
হ্যাঁ ইয়া ভাই দেখ
ট্রেন তোর মা তো চলে গেছে, এখানে বেঁচে আছি।
হ্যাঁ তা আমি তো ওভার ব্রিজে নিচে ছিলাম, তা ওভার ব্রিজের ওপর তো ট্রেনটা চলে গেছে, তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
কি করে বেঁচে আছি ভাই? হ্যাঁ আচ্ছা, এই তোরা বলবি গাঁজা মদ খেয়ে বলতেছি।
কেন?
ও আমার বেটা ঠিক, ও হেভি মেয়ে, ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
আরে শালা দু ছাগলের মা সঙ্গে তোর বিয়ে ঠিক হলো?
শুধু তাই তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে, তারপরে?
হ্যাঁ সবাই বিয়ে পেরেতে বইছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে।
হ্যাঁ এই রে, হ্যাঁ কি
ওই কানাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস? বলে এই দেখ, আবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
ইস, তারপরে কি হলো?
সে বাচ্চা ফেলে আউট, এই অধম মানুষ করতেছে।
আর বাচ্চা দুটো
মানুষ কর মানুষ কর।
শালা মানুষ করার দায়িত্বে পড়ে গেছে।
এই বন্ধু তুই তো লোকের খবর নিচ্ছিস, তা তোর খবর কি?
হ্যাঁ এ বাবা জানি না, এ বাবা সেবারে আমার সিংহর সাথে দেখা হয়ে গেছে।
না সিংহ সঙ্গে দেখা হয়েছে।
বন্ধুরে বললে বিশ্বাস করবি না, সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, কি করলি?
আমার হাতে তো কিছু নেই, আমি কি করব? আমি কি করলাম জানিস?
কি
ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
এ বন্ধু তার মানে না
বুঝতে পারিনি, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
শালা বড় হাম্বর।
এই শালা কানা আমার মারতেছে দেখ।
হে বন্ধু, তার তো বউ চলে গেছে, কি খাচ্ছিস?
আর কেন বলিস বন্ধু, নিজে রাঁধছি আর নিজে খাচ্ছি।
কি খাওয়া দাওয়া করছিস কি?
ওই দেখ না, সেবার ওই চিংড়ি খাবার ইচ্ছা হয়েছে, আমি কুমড়ো দ্বারা পুঁই শাকতে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ ও
বন্ধুরে সবে বাজারে গেছি, দেখি কাকা কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ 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 ভালো বলেছে।
আলো কাকা তোমার কুমড়ো কত করে? বলতে ষাট টাকা কিলো। আমি দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না?
এক কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে। শালা কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে এক কিলো কুমড়ো দাও। নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস, লাঠি আছে।
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কে আমরা প্রতিবন্ধী বলে বলছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
এই রে।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
এ বোন জানিস, এই আমি না সেবারে হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম।
হ্যাঁ তুই খোঁড়া লোক হেলিকপ্টারের সময় দূর পূজা করেছিস?
হ্যাঁ বন্ধু, বললে বিশ্বাস করবি না, আমি হেলিকপ্টার সঙ্গে ছুটছি,
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
আচ্ছা,
শালা ছুটে না পেরে লাস্টে কি করলো জানিস?
কি করলো?
কি করলো?
শালা উড়ে চলে গেছে।
শালা বড় হাম বড় তো,
এ শালা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ এ বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, আমি উত্তর খুঁজে পাচ্ছি না।
হাম বড়। আরে তুই বল না, দুই বন্ধু মিলে উত্তর দিয়ে দেবো।
উত্তর দিয়ে দিবি?
হ্যাঁ,
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কারণ চাল কুমড়ো কথা হয়, চাল কুমড়ো চালে হয়।
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ,
এর আগা নাগা বন্ধু দেখেছিস?
সব কোনো কোনো উত্তর আছে বল দিনি।
না আমি প্রশ্ন উত্তর জানতাম না তাই বললাম। হ্যাঁ তুই জানিস আমি এতদিন চাকরি করতাম।
চাকরি করতিস?
হ্যাঁ, পরীক্ষা দিতে গেছি, আমার ঘাড় ধরে আর বার করে দিয়েছে।
হ্যাঁ,
কেন কেন কেন?
বন্ধুরে বললে বিশ্বাস করবি না, আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে, আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা পরীক্ষায় সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
না।
তার মানে না।
মানে বুঝতে পারনি? মানে বিপদের সময় ভেঙে পড়তো না, শক্ত হয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই জন্য ভালো ভাষা লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না। আর আমি তো শালা ঠিক মতো দেখা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা,
আমি আমি কি লিখেছি জানিস কি?
কি রে?
আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ, এই শালা কানা আমায় মেরে ফেল দেবে।
বড় শিক্ষিত শালা।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো, হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ
এই বন্ধু, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, আমি কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না।
কই বল, আমি বলবো।
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী ঘুমায় না? ওই ইজি প্রশ্ন।
হ্যাঁ বল দেখি।
সব প্রাণী ঘুমায়।
আমি তো জানি তুই বলতে পারবি না।
তা তুই তুই বল।
গার্লফ্রেন্ডের মা।
কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু ওলা মা জেগা আছে।
হ্যাঁ, রে ইস, ক্রুত ক্রুত
রাত্রেবেলা ফোন করে বলা মা জেগা আছে, দিনের বেলা ফোন করে বলা মা জেগা আছে।
রে
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে, ওই কথার কথা, আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
বাংলা খেয়ে ঘরে এসে হামলা হয়ে ঘুমাচ্ছি।
ও মাগো,
বন্ধুরে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
হ্যাঁ,
ও বাপ, বিরাট চাকরি তো।
ও বাবা, আমার কাছে ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, তোমার আগুন ছাড়াতে যেতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি তো সঙ্গে সঙ্গে দমকলে বাড়ি গেলাম, গিয়ে সেই ঘরে জল দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা,
বন্ধুরে, ঘরে এত জল দেওয়া দিচ্ছি যেন সেই ঘরে এতটা করে জল, আমি যেন সেই জলে খালি হাফটা হাফটি খাচ্ছি,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
হাফটা হাফটি খাচ্ছি। বন্ধুরে, হাফটা হাফটি খেতে খেতে ফট করে ঘুমটা ভেঙে গেল।
হ্যাঁ, আচ্ছা,
ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস?
কি রে
শালা আমি তো বিছানায় প্রস্রাব করে শুয়েছিল।
শালা হাম্বর ধরাচ্ছে একেবারে।
এই শালা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো, শালা হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
এই হাত কাটা, এই বন্ধুটা তুই সবাই শ্মশানে ঘুরতিলি কেন?
হ্যাঁ, এ আমার এক জোড়া জুতো হেরে গেছিল বলে।
দেখেছি জুতো খুঁজে শ্মশানে চলে গেছে।
বলেছেন ভাই, যে শালা জুতো নিয়ে গেছে ও যেখানে থাকো না কেন এই শ্মশানে ওর আসতে হবে।
হ্যাঁ, এই লাঠিটা কই রে শালা, সে কবে মরবে তবে শ্মশানে আসবে, তবে শালা জুতো নিয়ে ঘরে আসবে।
কই বলতে শালা,
শালা হাম বড়।
শালা জুতোর মায়া ছাড়তে পারতে।
আচ্ছা দাদা দাদা কি করতে দাদা, কি করতে দেখ, দাদা নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বেরিয়েছে।
কি বলতে রে
শালা হাম বড়।
শালা, কই বলতো?
এই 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 ভয় পাস না, এই যে কানা লোক পুকুরে পড়বে। দাদা দাদা দাদা, এই ভয় পাস না, ভয় পাস না।
এ কি হচ্ছে? কি হলো কি?
এই আমার ফোন এসেছে তো,
শালা কুত্তা টোন মেরে দিয়েছে,
এই আমার ফোন এসেছে। দাঁড়া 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 দাঁড়া,
রিসিভ কর, রিসিভ কর,
যা ডিসপ্লে ভেঙে গেল।
হ্যাঁ দাঁড়া, ডিসপ্লে ভাঙা ভাঙা।
কথা বল।
এই ইয়ে ইয়ে রিসিভ করার দু সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো অফ হয়ে যাবে।
ও শালা দামি ফোন তো।
হ্যাঁ দাঁড়া, দাঁড়া, এবারে হ্যালো বলি।
এই কথা বল, কথা বল।
হ্যালো, হ্যাঁ, ও তুমি? হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে যাচ্ছি, তুমি এক্ষুনি, আমি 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 এক্ষুনি যাচ্ছি, আমি যাচ্ছি যাচ্ছি।
এই এ বন্ধু কে ফোন করেছে?
হ্যাঁ চুপ কর, সন্দেহ করবি না। বোন ফোন করেছে, বোনের সাথে কথা হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে চলে যাচ্ছি, দাঁড়াও।
এই এ বন্ধু কার বোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বোন তো।
এই শালা তুই আমার পুরো ডোঙায় সামনে বলিস, দাঁড়া শালা দাঁড়া।
কই বলতেছে শালা?
এ বন্ধু, আমি বড় বিপদে পড়েছি, তোরা দুজন গল্প কর, আমি যাবো আর চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় শালা কেন বড় শালা বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করছে।
ও শালা একটা পা আমরা চাট করে খেয়ে নেবো, শালা কোনদিন মাল বাংলাতে খেয়ে নেবো। এই আমার ফোন, এই ভাই বোন আমার ফোন, সাইডে সাইডে সাইড দে সাইড দে। হ্যালো, কে ভাতার মারি?
হ্যাঁ তোদের ভাতাখানি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলে শোন, আমার ভাতারি আলগাছে বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবার ঢাকা দিয়ে এখন চলে আসবো।
এই শোন, এ বন্ধু, এ বন্ধু, যা কেউ কারোর কথা শুনলো? আমার বউ চলে গেছে বলি বন্ধুর কাছে মনের কথাগুলো খুলে বলবো, তা কে কারোর কথা শুনলো? যে যার মতো সে যার বেরিয়ে গেল। হ্যালো হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি।
অবিচল চুক চুক করবে, জিপে চল চুক চুক করবে, দেখবে যখন আমার দু চোখ ভরে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে রেখেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে, ওরা এলো বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না নিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু। হাই টুম্পা, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
হয় না, আমি তো দেবই তো। এখানে এসো, এখানে আমার পাশে এসে বসো না, আমি দেবো।
এ কেমন আছে? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো হেভি আছি।
ও মা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
ইয়ে বাবা, তুমি ব্লাউজের বদলে সায়া পরে চলে এসো।
দেখ বাবা, এটা নতুন স্টাইলের ব্লাউজ না, হাওয়া হাওয়া ব্লাউজ।
এ হাপাস হাপাস কাটিং। হ্যাঁ, দিবা ভারতী প্রতুক হাপাস হাপাস মাল।
দেখ তুমি জানো না।
কতটা ভালোবাসো।
ও মা, তোমাদের কেমন কি মনে হয় জানো তো?
কি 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 এই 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 ক্রিপ ক্রিপ এই এই বরাম বলুনি, ফট করে মা বলে ফেলো।
ও আমার সোনাটা, আমার মানুটা, আর কিছু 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 কেন?
এই যেন তোমার কথা সবসময় মনে পড়ে, যখন বৃষ্টি হয় আরো বেশি মনে পড়ে।
তাই আমি তো জানি ওই সময় মনে পড়বে, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে চায়, তাই তো?
কেন? নো না, আরে সেবারে তোমার বাড়ি এসে ছাতা ফেলে গেছিলুম, যখন বৃষ্টি হয় ওই ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরো।
আমি যারা বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারা বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি।
এই কোন করছো কেন তুমি?
Hi to see, hi to see,
এ বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি কি এই রে, ও তোমার কাদা করে দেবে।
হ্যাঁ বাবা, তুমি লুকাও তো।
হ্যাঁ, কত লোকাবো?
কোথায় লুকোবে? এই খাটের তলায় ঢোকো, আমি লুকিয়ে দিচ্ছি।
আর সিগনাল আছে। আমি কি বলি শোনো, তোমার দাদা চলে গেলে আমাকে ডেকে দেবে, আমি পেছনে দরজা দিয়ে পালাবো।
বলো। আচ্ছা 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 আচ্ছা, একদম আস্তে আস্তে যাবে, এই ধরা পড়ুনি যেন, আস্তে।
আয় তাহলে চলে যাচ্ছি, খাটে তোলা ঢুকতেছি।
hi to see, I am coming.
O এখানে এসো, কাম কাম প্লিজ কাম। এই কাটা হাতটা সাবধানে রাখবে বলে দিলাম।
এ প্রচুর গুলোচ্ছে।
ও মা ওয়াশা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো, তোমার ভালো টাইম জ্ঞান, তার মানে তুমি বড় শিক্ষিত, তাই তো?
হ্যাঁ আসবো না। হ্যাঁ
আমি হাই ফাই, আমি এম এ পাই এ,
এই তুমি কত দূর পড়াশোনা করেছো? হ্যাঁ, তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল হলো সাবজেক্ট।
তার মানে তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেইমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে।
বন্ধুরে তুই এমন বেইমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। ও তুই টাকা দেখিয়া চাষ প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া চাষ প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে। কোনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, কোনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, কোনটা পরে ফাঁকা ঘরে। দাদা এই সেই পুকুর পাড়ের রাস্তা, কিন্তু আশা তো বলে আমাকে আগিয়ে আসবে, এখনো আসছে না কেন বলো দেখি।
তোমার চলাফেরা রং, তোমার চলাফেরা ভালো নয়।
যাই হোক এই পুকুর পাত্রে হাং মেরে দেখি। আশা, ও আশা,
কি আছে?
এ বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
আবার কি হলো? কাকা ও তুই যাই সব কোথায় লোক কোথায়?
হ্যাঁ, কোথায় যাচ্ছ, ধরা পড়ে যাবে। তে বাবা শুধু হবে না, লোকাও তো। ওই দেখো আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথায় উঠে যাও একদম।
হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ যাই যাই এই যাই।
আশা,
পল্টু, এই পাট পাট পাট, কোথায় যাচ্ছ? এদিকে আমি কার গন্ধ পাচ্ছ না, আস্তে।
তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না, চলো দুজন অন্য কোথাও পালিয়ে যায়।
তুমি আসে পালিয়ে যাবে,
কেন যাবো না, তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি চা খাবো তুমি তাই খাবে।
খাবোই তো
দেখ আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমার মধ্যে টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
অবশ্যই।
তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
বিড়ি না।
দাদা অনেক কষ্টে খাটে তোলা থেকে বার হয়েছি, এই ফাঁকে পালাই। বাবা একটা ঠ্যাং খোঁড়া আছে, যদি ধরা পড়ে যায় আর একটা খোঁড়া করে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াই ভালো।
কি না তুই এখানে?
তুই এখানে?
আমি ধরো মাসি বাড়ি আসছি তো।
এ বাবা আমি তো ধরম বোনে বাড়ি এসেছি।
এ মনে হচ্ছে ঘরে কথা বলছি বুঝলি?
শালা গোলার কণ্ঠস্বর খুঁজে না পরিচিত।
কি করবি বল?
তুই যেখানে ছিল ওখানে থাক, আমি যেখানে আছি ওখানে থাকি।
হ্যাঁ আচ্ছা,
কি করে শুধু দেখবো।
এই তুমি তো মানে পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
একদম। আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও,
কি ভাই সেটা কোথায় রে?
দুবাই। ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো, কি এনেছো দেখাও।
তা আমি এনেছি তো, আমার বয়সে মুক্ত বসানো চুরি নিয়ে চলে। তুমি নে না,
এই শালা ঘরের ভিতর কানা আছে,
হ্যাঁ
চলে এসো।
কানা ঢুকেছে।
শালা বইয়ের গয়না নিয়ে চলে এসেছে।
কি করি বল?
এই মুক্তোর গয়না, এখানে মুক্ত পড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল মুড়াতে খুঁজে দেবো আজকে।
শালার মুড়ো দিয়ে গুঁজে দে তো, শালার মুড়ো পেটে ঢুকিয়ে দে শালার।
বাবা ধরা পড়ে গেছি।
ও হ্যাঁ মুক্ত পড়াচ্ছে এখানটায়।
এ কি বন্ধু, বন্ধু এখানে কি ব্যাপার?
হ্যাঁ আমি কি বিষয় না ধরম মনে বাড়ি এসেছি, একটু কথা বলে আসি, তোরা দিন তখন গল্প কর।
হ্যাঁ ওটা আমার পিস্তত মনে বাড়ি ভাই, আমার দুটো কথা বাকি আছে, আমার সময় না, দুটো কথা বলবার এক্ষুনি চলা।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সবাই যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপরে চুপটি করে বসো, আমি গরম গরম চা করে এনে দিচ্ছি, খাবে।
আচ্ছা
এই আমি কি বলি, চরিত্রহীন চা না চরিত্রবান চা?
মানে হ্যাঁ অবশ্যই।
মানে বুঝতে পারোনি? তোমার ঘরে কাপ আছে, ওই কাপে করে চা দেওয়া মানে চরিত্রহীন চা।
কেন?
মানে কাপে যে সে মুখ দিয়ে খেয়েছে, যা তার ঠোঁটের স্পর্শ পেয়েছে, ও চরিত্রহীন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আরে মাটির ভাঁড়ে করে দিলে মাটির ভাঁড়ে তো কেউ মুখ দেয়নি, প্রথম আমি খাবো, ওটা চরিত্রবান চা বলে।
হ্যাঁ, কিসের চা আমি দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার তো না ভাবলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর জন্য আলু ভাতে ভাত বসাও।
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম।
হ্যাঁ।
এরা তিনজনেই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই করণীয়, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। এখন আমি কি আইডিয়া? বাঁচাও! বাঁচাও!
তোমার কি হলো কি? হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, আমি যে আমি যে বিষ খেয়েছি।
এই রে দাদা, মেয়েটা বিষ খেয়েছে। এক্ষুনি থানা পুলিশ হয়ে যাবো মানে আমি খোঁড়া লোক, আমি খোঁড়া লোক জেলে যাবো না বাবা। ফোনে ফোনে ভালোবাসা, এ গেলে মানে ফোন আছে, ফোন থাকা মানে আবার ভালোবাসা আসবে, ওর থেকে আমি কেটে পড়ি। মাল বাইরে ফেলো। আমি কি বলি শোনো, এ আমি ডাক্তার কাছে যাচ্ছি, ঔষধ নিয়ে আমি এক্ষুনি চলে আসবো।
আমাকে নিয়ে চলো।
ও করে ঔষধ।
আরে নিয়ে চলো না।
ও টুসি, এ তুমি কি বিষ খেয়েছো?
ওয়াশার, আমি হামলা বিষ খেয়েছি।
ভাগ্যি তুই ফক বিষ খাও নে। বাবা টুসি যারা বিষে গেঁদা বেরোচ্ছে মনে হয় মরে যাবে, দেখুন থানাগুলো যাবে।
ওয়াশার, ওয়াশার আমাকে নিয়ে চলো।
আমি তো পালাই, তুই থাক।
ওয়াশার যেও না, ওয়াশার। বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও। তুলটু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই দেখো তুমি বিষ খেতে গেলে কেন? তা আমি এখন তোমার নিয়ে কি করি বলো তো? আমি কি বলি শোনো, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি।
হ্যাঁ
তোমরা আমার তিনজনেই ভালোবাসো না?
আচ্ছা আচ্ছা,
তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম, আচ্ছা বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব।
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা। হ্যাঁ চলো, তো তোমার চলে যাবো, চলো।
এই এতক্ষণ কোথায় ছিলি
এই ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলতে রুগী না দেখে ওষুধ দেবো না, তাই রুগী আনতে এসেছি, রুগী নিয়ে চলে যাচ্ছি।
বন্ধু? আমি কি বলি শোন, রুগী যাবে না, তুই ডাক্তারের দেখা।
এই আমি আর ভালোবাসি রে।
আমি তোর তো বেশি ভালোবাসি।
এ আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার, স্মৃতি তুমি বলে দাও আমি কার। তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বলটু না।
চল হয় চল হয়, दिल चीर के देख तेरा ही नाम होगा, दिल चीर के देख तेरा ही नाम होगा, दिल चीर के देख तेरा ही नाम होगा।
এ বাবা, এ মরে যাবে বাবা, মরে যাবে। যা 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 যা।
ওই শালা, তুই মেয়েটা মেরে ফেলতি বলে গেছি।
এ আমি বুক চিরে দেবো টুসি আমার।
হ্যাঁ টুসি আমার।
বাসুই তোর শালা হ্যান্ডেলের কাজ কি? দিল চিরকে দেখতে নাম লেখা। এই ওদের তুই কি করেছিস কি
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরিয়ে দিয়েছি।
আইডিয়া? এই জীবন ফিরে দেয় কে রে?
কে জীবন ফিরে দেয়? কে জীবন ফিরে দেয়? বাবা।
বাবা। তুই বাবার মতো কাজ করেছিস, তাহলে বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাঠিটা কই রে শালা? বেরো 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 বেরো।
হ্যাঁ তোর বাবা হয় না বাবা, হ্যাঁ ড্যাডি ড্যাডি হয়।
হ্যাঁ ও বাবা, তুই ঝাড়া মারছিস, তুই কি করেছিস?
হ্যাঁ আমি আমি না টুসি মারা যাবে, ও টুসি ভিজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আবার আইডিয়া। ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে।
হ্যাঁ ইয়েস,
তুই ছেলের মতো কাজ করেছিস, ছেলে হয়ে মার সাথে লাইন মারতেছি।
এ শালা কায়দায় মারতে
লাঠিটা কই রে? হ্যাঁ, তাহলে সবাইকে তাড়িয়ে
এই বস, শালা কি করে দেখবো।
হুম, আচ্ছা, এই চুপ করো।
দিয়েছি, তাহলে আমার ভাগে পড়ে গেছে। চল আমার সঙ্গে চলে যাবে, বিয়ে করবো।
তুমি মানে চলে যাবে বলছো, তার মানে আমাকে বিয়ে করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো।
তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমাকে বিয়ে করলে বিয়ে করতে খাওয়াতে হবে।
হ্যাঁ ইয়েস।
তা তোমরা কে কি ইনকাম করো আগে বলো শুনি।
এই
হ্যাঁ, আমি আগে বলবো।
বলো বলো
শালা বলুক, শালা হাম বড় বলুক না বল।
বলো বলো, হ্যাঁ বলো।
সরে যা সরে যা। হ্যাঁ, আমার ছোটবেলাতে স্বপ্ন ছিল আমার চারিদিকে লোক ঘিরে থাকবে
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ ও বাবা,
আর দু হাত ভর্তি পয়সা থাকবে।
উমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
হ্যাঁ, আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
কি চাকরি করো বলো না? বেরো।
শালা লাঠি কই রে?
শালা ভিখারি।
শালা ভিখারি রং নাম্বারে কোথায় এসেছে না শালা?
হ্যাঁ এবার আমি বলবো,
হ্যাঁ
হ্যাঁ বলো।
আমি বলি, আমার বাবা স্বপ্ন ছিল
বলো।
হ্যাঁ
যে তুই আমার ব্যবসা করবি,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও বাবা,
তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
তুমি এত বড় মাপের ব্যবসায়ী, কি ব্যবসা করো বলো না?
হাই ভাই, কেন আমি তো ফুচকার দোকান দিই।
দূর হ, হাট।
এই শালা মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মাইনাস করার আগে হাত ধুই। ও বাবারে বড় জ্বালা করে রে।
ইয়ে শালা শালা আবার ফুচকা দোকানে লিখে রেখেছে, আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে।
শালা বড় দোকানদার।
শালা হাম বড় কোথায় ছিল?
এদিকে এসো, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ ইয়ে বাবা, টপই আমার। হ্যাঁ তুমি জানো না?
আরে বলোই না কি করো।
অবাক হয়ে যাবে, আমি তো সরকারি কাজ করি।
আরে বলো। সরকারি? সরকারি? এই তুমি কি কাজ করো বলো না গো?
জানো না?
না বলো না, বলো না।
আমি তো এক স্বাধীনের মাটি কাটা কাজ করি।
বেরো।
শালা কই রে?
কানা মার মেরে ফেল দেবে রে বাবা রে।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা শালা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ
শালা একসঙ্গে কাজ করি, বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, একসঙ্গে কাজ করি।
এই তা একশো দিনে মাটি কাটা কাজ, ওটা এই সরকারি কাজ নয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভালোবাসি, তুই আমার সঙ্গে চলে যাবে, চলো।
এই চুপ করো, আমার বিপদের সময় তোমরা কেউই ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, হাই গো সোনা বন্দে বন্ধ সে কাঁদাইলো আমার, হাই গো সোনা বন্দে বন্ধ সে কাঁদাইলো।
হ্যাঁ যাও না, যাও যাও,
Just yow, yow, just yow, just yow, yow, just yow.
শালা তো চেঁচা বন্ধ করবি।
হ্যাঁ বন্ধু বলি শোন, হ্যাঁ সেই জন্য তোর ভাগ্য হয়ে গেল, আমাদের বিয়েতে বলি দুটো গিলে যাবো।
যা বন্ধু যা, দুঃখ করিস না, আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আশা কি বলিস শোনো, ওরা আবার খুঁজে আসবে। চলো তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাবো।
দাঁড়াও, তুমি তো মানে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা, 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 বিধবা,
বিধবা, বিধবা, তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর রাজা কার সঙ্গে কত কি নাই করেছো। আমি অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে আমি আর তোমার সঙ্গে নেই, আমি চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজে চোখ হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ি চোখ হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে থেকে বাজে বাজে টোন টিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো, তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণা করেছিল, আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
প্যার কভি কম नहीं करे ना, ওই সিতম কর লেনা। প্যার কভি কম नहीं करे না, ওই সিতম কর লেনা।
मर जाएंगे आशिक मरे ना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, ओई सीतम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओई सीतम कर लेना।